হ্যালো বন্ধুরা, এই যে আজকে আমরা মাঠে গেছিলাম নৌকায় করে, দেখতে পাচ্ছ? এই যে নৌকায় করে আমরা মাঠে গেছিলাম, মাঠের জমি দেখতে গেছিলাম, তার জন্য এখানে আবার আমরা Video করছি, দেখতে পাচ্ছ? এই যে কি ভাল লাগছে। আজকে আমরা ওইদিকে অনেকটা জায়গা নিয়ে ঘুরলাম। এই যে এদিকে প্যানার ফুল, এই যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এখন। এই যে নৌকায় আমরা এই যে নৌকার থেকে এখন নামলাম। এই যে এইখানে নৌকার যে রাস্তাটা দেখো, নৌকার রাস্তাটা হেবি সুন্দর। এই যে এইখান দিয়ে নৌকা যাওয়া আসা করে, এই যে দারুণ দারুণ যেতে। এই রাস্তা দেখেছি, নৌকা যাওয়ার রাস্তাটা দেখেছো তো বন্ধুরা? দেখো, দেখে বলবো তো, কমেন্ট করে জানাবো তো কেমন লাগলো জায়গাটা, দেখতে ভালো লাগছে কি না? কিছুই জানাচ্ছ না, ভালো লাগছে না আমার Video দেখতে ভালো লাগছে না, তার জন্য হলো কমেন্ট করছো না, সাবস্ক্রাইব করছো না, বুঝতে পারছি তো ভালো লাগছে না, না আমার বন্ধুদের ভালো লাগছে না আমার Video, তার জন্য আমার বন্ধুরা আমার পাশে থাকতে চাচ্ছেন, তাই না? দেখো কত ধানের ভুঁই, আমরা দেখো কিভাবে রাস্তা দিয়ে কি কোন রাস্তা দিয়ে যাচ্ছি দেখো। এই যে এইখান দিয়ে যাচ্ছি আমরা, ধানের ভুঁইয়ের আল দিয়ে যাচ্ছি। আমি তো পড়ে গেছিলাম ওইখানে, কিভাবে যেন পড়ে গেছিলাম। এই যে ধানের ভুঁই হেবি সুন্দর। মাঠে আমি অনেক দিন আসিনি, তার মানে 1 বছর হয়ে গেছে আমি আসিনি, আজকে এসছি। আজকে তো আসবোই না, দাদা ভাই কাজেতে এসছে, অনেক দেরি হয়ে গেছে, বলছে আজকে যাওয়া হবে না। আমি বলছি না আজকে যেতেই হবে, আমি সেজে গুজে বসে রয়েছি, যাব না মাঠে ঘুরতে, 1 বছর যাইনি, চলো দেখে আসি। নৌকাও পেয়ে গেলাম, আমাদের একটা নৌকা আছে, ভাঙাচোরা নৌকা। দেখো আমি ধানের ভুঁইয়ের আল দিয়ে হাঁটছি, পড়ে গেছিলাম আমি আবার। দেখতে পাচ্ছ? এই দেখো বন্ধুরা, বন্ধুরা কমেন্ট করে জানাবে কিন্তু, না তো আমি কি করে ভাববো আমার দাদা ভাইরা আমার বন্ধুরা দেখছে, আমি কি করে ভাববো? কমেন্ট করে জানাতে হবে তো Video দেখে। আমি blog করছি তোমরা দেখানোর জন্য, আর তোমরা দেখতে চাচ্ছ না, কেমন এভাবে হয় নাকি? কি করে থাকবো পাশে তাহলে? তোমরা যদি কমেন্ট করে না জানাও আমাকে, কি করে পাশে থাকবো তাহলে? ভালো লাগছে না আমার Video, ওই জন্য কমেন্ট করছো না, আমাকে Video দেখছো না, এটাই ভাববো নাকি বন্ধুরা? তাহলে আমি এখন রাখলাম, তাহলে তোমরা কমেন্ট করে জানাবে অবশ্যই কেমন লাগলো জায়গাটা, ভালো লাগছে কি না সেটা অবশ্যই জানাবা।